Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই ভিডিওটা হলো আমার বার্থডের দিন, মানে তিরিশে ডিসেম্বর আমার বার্থডে, সেই দিন। তো বর আজকে বলল চলো রান্না বান্না করার কোনো ঝামেলাই রেখো না, যেহেতু তোমার বার্থডে, তো আজকে লাঞ্চটা বাইরে কোথাও করে আসি। আমিও বললাম প্রত্যেকবারের মতো রুবিতে এবারে আর যাবো না, চলো আর যেতে যাই। তো বর বলল তাই চলো। আর এমনিতেই ফোনে বলে রেখেছিল বার্থডের দিনকে তোমাকে নতুন জায়গাতে গিয়ে লাঞ্চ করাবো, তাই আজকে চললাম আরজের উদ্দেশ্যে। জানি না কীরকম কী হবে, তবে আমার এক দাদা বলেছিল খুব ভালো, একবার যা ঘুরে আয়। চলুন আপনারাও আমার সাথে চলুন। আর এই যে গেট লাগানো, এই কাজটা আমার সব থেকে বিরক্ত লাগে যখন বর থাকে না, কিন্তু বর থাকাকালীন এই সমস্ত কাজগুলো ও নিজের হাতেই করে। এইবারে ছুটি এসছে অনেক কম দিনের জন্য, যার কারণে যতগুলো কাজ করা সম্ভব হচ্ছে ওকে নিয়ে ততগুলো কাজই করে নিচ্ছি। তো চলুন গল্প করতে করতে চলে এলাম আর যেতে। ছোটোবেলা থেকেই বার্থডেটা আমার কাছে বরাবরই স্পেশাল। বিয়ের আগে বার্থডে সেলিব্রেশন ফ্যামিলি থেকেই করা হতো, বিয়ের পর আমার বরই আমার সমস্ত শখ আহ্লাদ পূরণ করে, যার কারণে আমি সবসময় একটাই কথা বলি যে আমি বর কম বন্ধু বেশি পেয়েছি। আমার এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তোলার চেষ্টা করে, যতটা ওর সামর্থ্য ততটুকু দিয়ে আমার সুন্দর দিনটাকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করে। একটা ভালো বন্ধু পেয়েছি যার সামনে আমি মন খুলে হাসতে পারি, মন খুলে কাঁদতে পারি আর মন খুলে মজা করতে পারি। যখন আমি হাসি তখন আমার হাসিতে ও হাসে, কিন্তু যখন আমি কান্না করি ও কিন্তু আমাকে যতটা বন্ধু হিসাবে বোঝানো যায় ততটা বোঝায়। মজার সময় আরও মজার মজার গল্প বলে আমাকে শোনায়, ওর ছোটোবেলাকার অনেক কথা আমাকে শোনায়, ওর বন্ধুদের সাথে কাটানো কিছু হাসির গল্প আমার সাথে শেয়ার করে, যেগুলো আমার শুনতে ভীষণভাবে ভালো লাগে। আমিও আমার জীবনে অনেক মজার গল্প ওর সাথে শেয়ার করেছি, নিজের জীবনে স্কুল লাইফ, কলেজ লাইফ সমস্ত গল্প ওর সাথে শেয়ার করেছি। যখন আমি নতুন নতুন সংসার করতে রাজস্থান যাই তখন কিন্তু আমি অনেক কাজই জানতাম না, অনেক কিছু বানাতেও পারতাম না, সেগুলো কিন্তু হাতে করে ওই আমাকে শিখিয়েছে। এমনকি ছুটির দিনে রান্নার দায়িত্ব নিজের ঘাড়ে নিয়ে নিয়েছে। সানডে মানেই আমি আর আমার মেয়ে জানি যে বরের হাতে কিছু স্পেশাল রান্না আজকে খাওয়া যাবে, তো সানডেটা এইভাবে স্পেশাল করে তোলে। এমনিতেই বর ভীষণ সুন্দর রান্না করে, নানান ধরনের আইটেম বানায়, নতুনত্ব কোনো কিছু টেস্ট করার হলে ও বাড়িতেই সেটা বানায়। সংসারের অনেক কাজেও কিন্তু আমাকে হেল্প করে। ছুটিতে এলে ও মোট কথা বসে থাকে না, কোনো না কোনো কাজে ও লেগেই থাকে। এই শিক্ষাটা হয়তো ও ওর পরিবারের কাছ থেকেই পেয়েছে, কারণ যখন আমি শ্বশুরবাড়ি যাই তখন দেখি নানান কাজে আমার শ্বশুরমশাইও কিন্তু আমার শাশুড়ি মাকে হেল্প করেন, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগে। স্ত্রীকে সাহায্য করা মানেই যে সে নিজে মেরুদণ্ডহীন পুরুষ তা কিন্তু মোটেও নয়। সে জানে কিভাবে তার স্ত্রীকে ভালোবেসে ভালোভাবে আগলে রাখতে হবে, সে জানে কিভাবে তার স্ত্রীকে সম্মান করতে হবে। আসল কথা হলো ওর আর আমার সম্পর্কটা একদম টম অ্যান্ড জেরির মতো।
আমরা একে অপরের সাথে ভালো সময়ও কাটাই, খারাপ সময়ও কাটাই, আবার একে অপরকে ছেড়ে থাকতেও পারি না, ঠিক যেমনটা হয় টম অ্যান্ড জেরিতে। তাই আমার আর ওর সম্পর্কের নাম হলো টম অ্যান্ড জেরি। আর এই ব্লগ ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করব আমি এবারে বার্থডে কী কী গিফট পেয়েছি। দিদি আমাকে একটা সুন্দর চুড়িদার দিয়েছে, আর আমার বরের কাছ থেকে পেয়েছি সোনার কিছু গিফট, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। বিয়ের আগে যখন বার্থডের দিন আসতো তখন তো আর হাজব্যান্ড ছিল না যে নানান ধরনের গিফট দেবে, তো আমরা অপেক্ষায় থাকতাম যে আমার দিদি আমাকে কি দেবে, আর মা প্রত্যেকবারের মতো টাকা দিয়ে দিত, নানি টাকা দিয়ে দিত। আর দিদি পড়াশোনার খরচা জমিয়ে জমিয়ে আমার জন্য বার্থডে গিফট নিয়ে আসতো। কলকাতায় যখন থাকতো এসপ্ল্যান্ড থেকে নানান ধরনের টপ, জুতো আমার জন্য নিয়ে আসতো, যেগুলো দেখার পর আমি ভীষণ আনন্দ পেতাম। আর মায়ের টাকা নানির টাকা জমিয়ে আমি কিছু নিজে একটা কিনতাম। বিয়ের আগে প্রত্যেকবারে মা না এই ডিসেম্বরের তিরিশ তারিখে নলেন গুড়ের পায়েস বানাতো, যেটা আমাদের ভীষণ ভালো লাগতো। কারণ আমি সাদা পায়েস একদম খেতে পারি না, কিন্তু নলেন গুড়ের পায়েস আমার ভীষণভাবে ভালো লাগে। তাই মায়ের হাতের ওই পায়েসটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল। তখন আমরা থাকতাম আমার দাদির বাড়িতে, তখন এই ছোটো ছোটো ব্যাপারগুলোই আমাকে ভীষণ আনন্দ দিত। ছোটোবেলাটা ছিল একদম অন্যরকম। আর যখন ছোট ছিলাম তখন বার্থডে মানে এক আলাদা আনন্দ, এক আলাদা উচ্ছ্বাস। না পুরো বেলুন নিয়ে রুমটাকে সাজানো, বাড়িতে সবাইকে ইনভাইট করা হতো। তো এইভাবেই যেত আমার বার্থডেগুলো। অনেক অনেক মজা করে করে কেক কাটিং হতো। আর প্রত্যেকবারে আমার বড়ব্বার হাত ধরেই আমরা কেক কাটিং করতাম। যখন দিদিরও বার্থডে হতো বড়ব্বাই হাত ধরে কেক কাটিং করাতো, আবার যখন আমার বার্থডে যেত তখন আমিও আমার বড়ব্বার হাত ধরেই কেক কাটিং করতাম। কোনো একটা ব্লগে সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করব। যদি আমি আমার গ্রামের বাড়িতে থাকতাম তাহলে এই ব্লগেই সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করতাম। যখন গ্রামের বাড়ি যাব তখন সেই ছবিগুলো তুলে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভীষণভাবে ভালো লাগবে।
दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
এখানে লাঞ্চ কমপ্লিট করে এখন বেরিয়ে যাচ্ছি, যাব একটা চশমার দোকানে, যেখান থেকে একটা সানগ্লাস কিনবো, আমার বরের জন্য আমি কিনবো। তো চলো, আমার স্পেশাল দিনে ও আমাকে এত কিছু গিফট করলো আর আমি ওকে কিছু করবো না সেটা তো হতে পারে না। তাই বললাম চলো তোমাকে আমি একটা সানগ্লাস কিনে দিই। বরমশাই আমার ভীষণ খুঁতে একজন মানুষ, যার কারণে অনেকক্ষণ ধরে বাছাবাছি করার পর ফাইনালি এটা পছন্দ হলো। তো এটা আমারও পছন্দ, বরমশাইয়েরও পছন্দ, যার কারণে এই যে একবার আমি পরে নিলাম। দেখুন তো আমাকে কেমন লাগছে। এই যে তো আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, তো এই সানগ্লাসটা এখন নিয়ে নিলাম ওর জন্য। তো এরপরে যাব মিও আমোরে, যেখান থেকে আমার বার্থডের কেক কেনা হবে। তো চলুন এখন ফাইনালি মিও আমোরেতে চলে এসেছি। তো দেখা যাক কোন চকলেট কেকটা পছন্দ হয়, কারণ চকলেট কেক কিট্টু এবং কুটুস দুইজনেই ভালোবাসে, যার কারণে আরও চকলেট কেকই নেওয়া। এই কেকটাই নেওয়া হয়েছে। আর এই যে কেকের উপর এখন আমার নাম লেখা হচ্ছে। তো চলুন এখন বাড়ি গিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমার কেক কাটিংয়ের মুহূর্তটা।
হুম, হাতালি দাও একটু।
হাতালি দাও,
হাতালি তুমি দাও, বলো হ্যাপি বার্থডে মিমি বলো।
হাতালি দাও, হাতালি।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to
হ্যাঁ, এবার হাতালি হাতালি একটু, হাতালি দাও একটু। না, খানা খানা খানা।
আর আর মিমিকে একটু খাই দাও, মিমিকে তুমি একটু খাই দাও।
you.
দাঁড়া দাঁড়া, মোবাইলটা কিছু
হাতে এটা হাতটা নাও, এরকম করে নিয়ে মিমিকে খাই দাও।
আহার মোবাইলটা
তাকাও আমার দিকে।
বুঝে নেই বাবা, টাকা দিয়ে কি হচ্ছে। হ্যাঁ না, মামি মামি যা, যা মামা যা,
লে, বলো হ্যাপি বার্থডে বলো আহি।
মামা খাই দাও।
Happy birthday, mummy.
হুম, যাও মামা খাই দাও।
Thank you বেটা। হুম
হুম হুম
বোন, হ্যাঁ ও খাবে না তো তুই নানি?
আমি খাই না।
হুম, দাও।
খাইবি কোথায়? খাবি কোথায়? কেটে
না, আমি ভালো।
ভালো তো ভালো লাগছে।
ওইটা খুব।
এইবারে জন্মদিনে এই উপহারটা পেলাম, একটা পলা আংটি আর পেয়েছি একটা সাত ফুল, যেটা দোকানে দেখার পর আমার ভীষণভাবে পছন্দ হয়ে গিয়েছিল, তো এইটাও নিয়ে নিলাম। তো আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর দিদির কাছ থেকে পেয়েছি এই চুড়িদার, কেমন হয়েছে চুড়িদারটা সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।